হ্যালো বন্ধুরা, তনু কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমি করে দেখাবো চাউমিন, খুব ঝটপট নিরামিষ চাউমিন আমি কিভাবে বানাই দেখতে থাকুন। এখানে আমি কড়াইতে জল গরম বসিয়ে দিয়েছি, জল টকবক করে ফুটছে। আমি এখানে লবণ দিয়ে দিলাম, আর এখানে আমি সাদা তেল একটু দিয়ে দিলাম। এবার এই ফুটন্ত জলে আমি চাউমিনগুলো দিয়ে দেব। এই তেল আর লবণ দেওয়ার কারণে চাউমিনগুলো খুব ঝরঝরে হবে, একে অপরের গায়ে জড়োবে না। এইভাবে আমি চাউমিনটা একদম হালকাভাবে ফুটিয়ে নেব, এক এক মিনিটের মতো ফুটিয়ে নেব। চাউমিনটা একদম হালকা ফুটে উঠতেই আমি নামিয়ে নিচ্ছি। এর মধ্যে যে তার থাকবে এই তাতেই হয়ে যাবে, আমি বেশি করে ফোটাবো না। ফুটন্ত জলে দিয়েছি, এবার আমি এটাকে নামিয়ে নেব। এখানে একটা ফুটো করা ঝাঁঝরি নিয়েছি, আমি ছেঁকে নিচ্ছি। যদি আপনাদের এই চাউমিনটা হালকা নরমও হয়ে যায় তখন এর উপরে গরম জল দিয়ে, গরম জল আছে এখানে, ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিতে হবে। আমি আর ধুইব না, আমি অনেক শক্ত থাকতেই রেখেছি, সেই জন্য আমারটা ঝরঝরেই হবে, সেই জন্য আমি আর ধুইব না। তবু আপনাদের বোঝার সুবিধার্থে যদি এরকম জড়িয়ে যায়, এরকম ঠান্ডা জল উপর থেকে একবার এরকমভাবে দিয়ে ছেঁকে নেবেন, নিলে তাহলে আর একটুও চাউমিনটা জড়োবে না, আরও ঝরঝরে হয়ে যাবে একদম। আজকে আমি ডিম ছাড়া শুধু সবজি দিয়ে, অল্প ঘরে থাকা সামান্য সবজি দিয়ে চাউমিনটা করছি। এখানে আছে গাজর, আর এখানে আছে বিন কড়াই, আর মটরশুঁটি, ধনেপাতা আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে বানাচ্ছি। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে একটু তেল দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়ে দিলাম, দুটো কাঁচা লঙ্কা দিয়ে প্রথমে বিন কড়াইগুলো ভেজে নিচ্ছি। বিন কড়াইটা একটু সময় লাগে বলে আগে বিন কড়াইটা ভেজে নিচ্ছি। সামান্য একটু লবণ দিয়ে দিলাম, আর হলুদটা এই যে সবজির মধ্যে যেই হলুদটা দিচ্ছি এটাই চাউমিনে হয়ে যাবে। আমি আর চাউমিনে হলুদ দেবো না। আমি এবারে এটাকে একটু ভালো করে লাল লাল করে ভেজে নেব। বিন কড়াই ভাজা ভাজা হয়ে এসেছে, আমি গাজর আর মটরশুঁটিটা দিয়ে দিলাম। আমি এখানে চাট মশলা অ্যাড করছি সবশেষে।
সবশেষে ধনে পাতাটাও অ্যাড করে দিলাম। দিয়ে হালকা করে একবার দু চার মিনিট দু চার সেকেন্ডের জন্য নাড়াচাড়ি করে নিলাম। আমার একার ভেজে নেওয়া হয়ে গেল, সবজি রেডি হয়ে গেছে। এবারে আমার এই চাউমিনগুলো যেগুলো ছিল আমি এখানে দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। এইভাবে ভেজিটেবল দিয়ে চাউমিন বানিয়ে নেবেন বন্ধুরা, খুব সুন্দর খেতে হয়। চাউমিন আমি ঢেলে নিয়েছি, আমি প্লেটে সাজিয়ে দেখাচ্ছি। দেখুন কতটা ঝরঝরে হয়েছে। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।